আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। দেখছেন মাশাআল্লাহ কীভাবে খেজুর আসতেছে, খেজুর ধরছে। আল্লাহ আরও বাড়াই দেখ, আরও বরকত দান করুক। মাশাআল্লাহ, ছোট্ট একটা বাগান, ছোট্ট একটা বাগান। এই বাগানটা হলো সাধারণত যে সমস্ত হাজী সাহেব আল্লাহর মেহমানরা মদিনা শরীফ থেকে মক্কার উদ্দেশ্যে যায়, মদিনা ওখানে রাস্তাতে মিকাত পড়ে, যেটাকে জুলহুলাইফা বলা হয়। এটা হলো জুলহুলাইফা মসজিদ। এখানে হাজী সাহেবরা আসে, এহরাম পরে। আর এই মসজিদের সামনে ছোট্ট একটা বাগান, যে বাগানে খেজুর ধরে আছে গাছে। মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগছে, সুন্দর লাগছে। আপনারা দেখেন কীভাবে মাশাআল্লাহ প্রত্যেকটা গাছে খেজুর ধরে আছে। আল্লাহ আরও বাড়ায় দেখ, মদিনাবাসীকে আরও বরকত দান করুক এবং বিসিলে পুরা জাহানের মুসলমানদেরকে আল্লাহ বরকত দান করুক। লড়াই ঝগড়া, হিংসা, হাসাদ মানুষের অন্তর থেকে যেন আল্লাহ দূর করে দেয় এবং যেখানে যে সমস্ত জায়গায় মুসলমানরা পেরেশানি অবস্থাতে আছে, আল্লাহ তাদের পেরেশানিকে দূর করুক, দূর করে দেখ। এটা আসলে খুব খারাপ যে আমরা মুসলমানরা আজকে দুনিয়াতে মজলুম হিসাবে আছি, শুধু আমরা ঐক্য না থাকার কারণে। আল্লাহ যেন আমাদেরকে ঐক্যভাবে থাকার তৌফিক দান করে। দেখেন মাশাআল্লাহ, আমি মূলত আপনাদেরকে খেজুরগুলো দেখানোর জন্যই ভিডিওটা করতেছিলাম এখানে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে। অনেকগুলো বাগান, অনেকগুলো গাছ আছে ভিতরে, সবগুলো গাছে খেজুর ধরে আছে। এগুলো ইনশাআল্লাহ সামনে পাকবে। আপনাদের সবার দাওয়াত, ইনশাআল্লাহ আসবেন সামনে, এসে আল্লাহর ঘর, রসুলের দেশ দেখে যাবেন, জিয়ারা করে যাবেন এবং খেজুর খেয়ে যাবেন। খেজুর দাওয়াত আপনাদেরকে সবাইকে অগ্রিম দেওয়া হয়েছে। এটা আগস্টের লাস্ট, ডিসেম্বর, নভেম্বরের দিকে এগুলো খেজুর সব পাইকে যাবে, তখন খেজুর সব নামে ফেলবে। এই হলো খেজুরের বাগান। ইনশাআল্লাহ আমরা এখন এখানে জুলহুলাইফাতেই একটা ছোট্ট একটা বাগান, এখানে অনেকগুলো বাগান আছে, এর ভিতরে আমি ছোট্ট একটাতে আসছি, যেতে সময় নেই, চলে আসছে এখানে। ইনশাআল্লাহ খুব ভালো লাগছে আসলে, খেজুরগুলো দেখে খুব আশ্চর্য লাগছে। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু শরিক করি এটাতে। এটা হলো জুলহুলাইফা মসজিদ মিকাতের। এখান থেকে আল্লাহর মেহমানরা সবাই, তার বড় হোক ছোট হোক, ধনী হোক গরিব হোক, সবাই এসে একই পোশাকে ব্যবহার হয়। কাউকে বোঝা যায় না যে ইনি কোন গোত্রের, উনি কোন বংশের, উনি কোন জায়গার প্রেসিডেন্ট, কিচ্ছু বোঝা যায় না, সব একরকম। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। সামনে আরেকটি বাগান আছে, ওটা তো খেজুর ধরে আছে মাশাআল্লাহ। এই যে খেজুর বাগানটি।